And action!
চলে যাচ্ছে।
মাথা খারাপ নাকি আপনার? জুতো আগে না জীবন? এক্ষুনি তো ভেসে যেতেন আপনি।
আরে ভেসে যাওয়া তো সহজ নয় মশাই, জীবনে কেউ হাতটা ঠিক করে ফেলে। আপনি যদি কখনো ভেসে যান, দেখবেন আপনার দিকেও কেউ হাতটা বাড়িয়ে দিচ্ছে, ঠিক এমনি করে।
Look. And action! Action!
নমস্কার, আমি অভিষেক। দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি সমুদ্রের পাড়ে এবং এখানে শ্যুট হচ্ছে ফুলকির প্রোমো। ইয়েস, জি বাংলায় আসতে চলেছে নতুন শো ফুলকি। একটা দারুণ শো হতে চলেছে, একেবারে অন্য রকম একটা শো হতে চলেছে। মানে প্রোমোটা শ্যুট করে আমরা যতটা আনন্দ পেয়েছি, প্রোমোটা শ্যুট করে যতটা ভালো আমাদের লাগছে, আমরা আশা করছি এই গোটা ব্যাপারটা দেখলে আপনাদেরও সমান ভালো লাগবে। তো মিস করবেন না, অবশ্যই দেখবেন ফুলকি শুধুমাত্র জি বাংলায়।
নমস্কার, আমি দিব্যানী। আজকে আমরা তাজপুরে ছিলাম, আজকে সারাদিনটা এখানেই কাটলো তাজপুর সি বিচে। আজকে আমাদের এখানে ফুলকি যেটা আসছে, যেটা জি বাংলাতে আসতে চলেছে, সেইটার প্রোমো শ্যুট হলো। তো ভীষণ ভীষণ ভালো গেছে। আবার ওভারঅল দেখতে গেলে অনেকটা টায়ার্ড হয়ে গেছে, যেহেতু সকালবেলা থেকে ধর আমাদের ভোর চারটের সময় আমরা সবাই উঠে গেছিলাম, আর এখন কটা বাজছে, পাঁচটা ছটা তো বাজছেই হয়তো। তো তবে আমার ভীষণ ভালো লেগেছে, যেহেতু আমি অনেক কিছু আজকে শিখতে পেরেছি সবার কাছ থেকে, অনেকজনের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। কয়েকজন বাচ্চা এসেছিলো, তাদের কাছেও কিছু শিখেছি। অভিষেক দাদা আমার থেকে অনেক বড়, অভিষেক দাদার কাছে অনেক কিছু শিখলাম। অনেক শেখার বাকি এখনো, কিন্তু শিখছি, এইভাবেই তো ধীরে ধীরে শিখবো। আর যাই হোক, আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। এখন বড্ড টায়ার্ড সত্যি কথা বলতে গেলে, যেহেতু সারাদিনটা এইভাবে গেল। কিন্তু আশা করছি আপনারা সবাই অনেক অনেক আশীর্বাদ দেবেন, অনেক ভালোবাসা দেবেন, আর অবশ্যই ফুলকি দেখবেন, আর এভাবেই পাশে।
And action!
Back, একটু ফাস্ট ব্যাক।
ভাই কি করছিস এখানে একা দাঁড়িয়ে? চল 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 নিচে চল, সবাই অপেক্ষা করছে। চল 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 চল, কোনো কথা শুনবো না, চল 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 চল।
আমি কৌশাম্বী, আমরা আজকে আছি ফুলকির প্রোমো শুটে। আমরা তো প্রচণ্ড মজা করছি, সকাল সকাল চলে এসেছি ক্যাপ্টেন হাউসে শুটিং করতে। আর এই যে লুকটা দেখছেন, এই লুকটাতে আপনারা আমাকে আগে কখনো দেখেননি এবং আমিও এরকম লুকে কখনোই ক্যামেরার সামনে আসিনি। লুকটার সাথে সাথে না চরিত্রটাও একদম অন্যরকম এবং আমি খুব এক্সাইটেড। দেখা যাক কি হয়, কিন্তু আমরা আজকে খুব ভালো করে শ্যুটটা করছি। সো আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন জি বাংলায় ফুলকির।
হ্যালো এভরিওয়ান, আমি রিদিশ চৌধুরী। আমি আসছি জি বাংলার ফুলকিতে, নতুন একটা চরিত্র তমাল। খুব ভালো লাগবে আশা করছি আপনাদের। আপনাদের কিন্তু পাশে চাই, সাপোর্ট করুন, দেখতে থাকুন আর জি বাংলার পেজে গিয়ে জানান কেমন লাগলো। Thank you.
নমস্কার, আমি আভেরি। আমি রয়েছি ফুলকির সেটে, আর আমি হচ্ছি যে হিরো, হিরোর ছোট কাকিমা। তো আমরা সবাই মিলে এখানে খুব মজা করে কাজ করছি। একটা অদ্ভুত সুন্দর জায়গায় আমরা সবাই রয়েছি। পেছনে রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে, এখানে আম গাছ, নারকেল গাছ, কৃষ্ণচূড়ার গাছ, সব সব কিছু রয়েছে। আর আশা করছি আমাদের সারা দিনটা আজকে খুব ভালো কাটবে। আর ফুলকি খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোমরা অপেক্ষায় থাকো এবং দেখতে থাকো জি বাংলায়। খুব তাড়াতাড়ি আসছে ফুলকি, আমরা সপরিবারে আসছি তোমাদের কাছে।
নমস্কার, আমি অর্পিতা। এই মুহূর্তে আমরা প্রোমো শুটের জন্য রেডি হয়ে রয়েছি এবং একটা শট আমাদের দেওয়া হয়ে গিয়েছে। ওভারঅল বিষয়বস্তু খুবই ভালো লাগছে, নতুন কাজ, একটা সব কিছুরই স্টার্টিং যেরকম নতুন এবং এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকমের হয়। আর এখন তো গরমকাল, আপনাদের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি অবস্থায় আমরা রয়েছি, বাট খুব ভালোই লাগছে। নতুন কাজ যেরকম লাগে, আর গরমের মধ্যে এটাই তো আমাদের জীবন, কোনো রকমের সমস্যা নেই। একটা সুন্দর পরিবেশের মধ্যে, বাগান বাড়ির মধ্যে আমাদের শুটটা হচ্ছে। আর প্রজেক্টের নাম ডেফিনেটলি আপনাদেরকে জানাই, আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি, ফুলকি। জি বাংলায় আসতে চলেছে ফুলকি, এবং আপনাদের কিন্তু রিভিউ আমাদের দিতেই হবে, কেমন লাগছে, কেমন কি হবে না হবে। প্রচণ্ড ভালোবাসা নিয়ে যত্ন সহকারে ফুলকি দেখবেন এবং ডেফিনেটলি জানাবেন জি বাংলায়, চোখ রাখবেন। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম উজ্জয়িনী। আমি নতুন চরিত্র অভিনয় করছি ফুলকিতে, ঠিক আছে? আমার খুব ভালো লাগছে, এটা আমার বলতে পারো প্রথম দিকের কাজ, একদম প্রথম কাজ সিরিয়ালে।
হ্যাঁ,
তো এখানে অনেক ভালো ভালো অ্যাক্টার্সরা আছে। আমার ইভেন এতক্ষণ তো আমার খুব মজা হলো, শুধু একটু গরম মানিয়ে নিচ্ছি, কষ্ট হচ্ছে কিন্তু মানিয়ে নিচ্ছি।
এক্স্যাক্টলি
ফুলকিটা দেখতে হবে, মানে ফুলকিটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা প্রজেক্ট আসতে চলেছে।
এক্স্যাক্টলি।
আর
না, আমাদের অ্যাকচুয়ালি কাজটা সার্থক হবে আপনারা যদি দেখেন এই যে এত কষ্ট এত কিছু, জাস্ট কিচ্ছু এসে যাবে না, জাস্ট একটু সুন্দর করে যদি একটু টিভির পর্দায় বসে পড়েন, ব্যাস আমাদের কষ্ট সার্থক।
একদম চোখ হবে ফুলকি জি বাংলায়।
তাই দেখতে হবে ফুলকি জি বাংলায়, সময়টা জানতে পারবেন। Thank you.
নমস্কার, আমি মিশকা। জি বাংলায় নতুন সিরিয়াল আসছে ফুলকি, সেখানে আমি হৈমন্তীর চরিত্রে অভিনয় করছি। আমাদের যে নায়ক, আমি তার জেঠিমা। প্রোমো তো আপনারা অলরেডি সবাই দেখেই ফেলেছেন, এবার সিরিয়ালটাও আপনাদের সবাইকে দেখতে হবে। আর অনেকদিন বাদে একটা খুব অদ্ভুত ভালো একটা চরিত্রে আমি অভিনয় করছি, আমি খুবই এক্সাইটেড। আমি চাই যে আপনারা সবাই দেখুন এবং আমাদের পাশে থাকুন। তো চোখ রাখুন জি বাংলার পর্দায়, খুব তাড়াতাড়ি আসছে ফুলকি, দেখবেন কিন্তু।
নমস্কার, আমি অঙ্কিতা, অঙ্কিতা মাঝি। আমি একটি নতুন চরিত্র নিয়ে আপনাদের সকলের সামনে আসছি জি বাংলায় ফুলকিতে। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন এখানে আমরা প্রচণ্ড সবাই ব্যস্ত রয়েছি, কাজ করছি, সেট চলছে, লাইট রেডি হচ্ছে এবং সকাল থেকে আমরা এটার জন্য অনেক প্রস্তুতি নিচ্ছি। প্রোমো তো আপনারা দেখেইছেন, এবার আমাদের পুরো জার্নিটাতে আপনাদের কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। তার জন্য জি বাংলার পেজে যান, জি বাংলা দেখতে থাকুন এবং দেখতে থাকুন ফুলকি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কোথায় এখন। ঠিক ধরেছেন, আপনারা তো দেখে ফেলেছেন ফুলকির প্রোমো, দেখেছেন না? ফুলকির প্রোমো শুটে আমরা। হ্যাঁ, এখানে অনেক কিছু ঘটছে, আমরা প্রত্যেকে যুদ্ধ করছি নিজেদের মতো করে। তো আপনাদেরকে তো পাশে চাই। ফুলকি আসছে জি বাংলায়, দেখতে ভুলবেন না, মনে থাকবে তো? ফুলকি জি বাংলায়।